দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে রানা ভাইকে গরুটি দেখছেন।
42 দাম দিবি।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, যে নওগাঁর ব্যাপারে মাল কিনতেছি, নওগাঁর পাটি
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা কত বলছেন এটা?
ভাবি আসছে 42 46।
কত চাইছে উনি? 46, 46। ষাঁড় বাচ্চা ছিলাম এখানে, ষাঁড় বাচ্চা দাম দর চলছে, আমরা দেখছিলাম
বলে হালটাই হালটাই কত?
হালটায়
হালটা 80 ভাঙা দিবি? 90 দেবে খাবার বলে।
ছোট ছোট বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা বাচ্চা, সেই বাচ্চা। কি হয়েছে? এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত?
80 2000 কম জোড়া, 80 2000 কম,
কত? 80 2000 কম। কত চাইছে উনি?
লেভেলের নিচে দিবে না,
আচ্ছা, লেভেলের নিচে দেবে না,
2000 আটকে আছে।
2000-এ আটকে আছে। ছোট ছোট ষাঁড় বাচ্চা কিনছেন রানা ভাই।
এটা কত ভাই তোর? এটা কত? এটা সিঙ্গেল। তোরা তোর করে মোর ভট ভট করে আজকে আমার হচ্ছে না।
ওই তিনটে নেবেন? ওই দুটা দাম দিছে। এটা কি দাম?
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
দাঁড়ান দাঁড়ান, এটা কি দাম ভাই? এটা কি দাম? তোর গরু মোর কিনতে সময় লাগে না, আজকে আমার লাগছে। দাম চা আমি কম বটে ভাই,
নাভি কম।
সামান চা 40।
কত বলছেন আপনার?
36।
36 ওইটা। আচ্ছা, আমরা দেখছিলাম
নাভি একটু কম, নাভি থাকলে 2-4 হাজার বেশি হতো।
নাভি থাকলে 2-4 হাজার বেশি হতো। দেখছিলাম আমদানি
কালাচান কত দামত কম দিলে 70।
ষাঁড় বাচ্চা
42 ছয়
42 চাই। আপনি কত বলছেন?
40 ভাঙতে বলছি।
কত?
37 42।
37। কত চাইছে উনি? শেষ 42।
আমার পোশাকও আর মানুষও কালো, খালি গরুটা দিলেই বনে যাচ্ছে।
আচ্ছা
আমার ক্যামেরাম্যানও আমার মতো, আর সব একই। দাম ধরলে তো দেখবো ভাই, দাম না হলে দেখে কি করবো?
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে,
দেওয়া যাবে না না। 35 36 36 মানে 40 40-এর গরু ওটা।
দামাদামিটা চলছে। কত বলছেন? কত শেষ ম্যাচ?
36 বলে 37
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চললাম একটু দেখি। দর্শক দেখছিলাম এখানে সুন্দর গরু দুটি কালেকশন করছে রানা ভাই।
ভালো না, আমি
তো রানা ভাই, এই দুটি কালেকশন না?
এই দুটি কালেকশন ভাই, এই ভাবির জন্য।
আচ্ছা, কার জন্য কালেকশন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি নওগাঁ জেলার মান্দা থানা।
আচ্ছা, মান্দা থানা। আচ্ছা, রানা ভাইকে পাইলেন কিভাবে?
রানা ভাইকে ফেসবুকে পাইছি।
ফেসবুকে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো রানা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো।
লোক হিসাবে কেমন? তো আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, ভালো।
নিরাপত্তা কেমন পাইছেন রানা ভাই? আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন রানা ভাইয়ের জন্য। ঠিক, আচ্ছা ঠিক আছে।
ভাবি হয় বড় ভাবি
আচ্ছা, এটা কত হলো?
ভাই, এটা হচ্ছে 35, হ্যাঁ, আর ওটা হচ্ছে 34।
35,000। আচ্ছা, ওটা হচ্ছে 34, এটা হচ্ছে 34, এটা হচ্ছে 35।
হ্যাঁ,
তাহলে যাচ্ছে হলো নওগাঁ।
নওগাঁ। নওগাঁ।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01722587723, এই নাম্বার যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।